নমস্কার বন্ধুরা, বাংলা শস্য বীমা যোজনায় খরিফ 2025-এ ধানের জন্য ফর্ম প্রকাশিত হলো। এবার থেকে আপনারা আবেদনপত্র জমা করতে পারবেন, সেই আবেদনপত্র আপনারা পাবেন। এবং আবেদনপত্র আপনারা কিভাবে ফিল আপ করবেন, আপনারা জানেন নতুন করে এবার কিন্তু এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স তারা কিন্তু এই শস্য বীমা করাচ্ছে। তাই নতুন ফর্ম কিভাবে আপনি ফিল আপ করবেন, ফর্ম আপনি কোথায় পাবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে আপনার ফসলের যদি ক্ষতি হয়ে যায় আপনাকে ক্ষতিপূরণের টাকা দেওয়া হয় সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে সেক্ষেত্রে জানিয়ে রাখি, এই বাংলা শস্য বীমা যোজনায় আপনি আবেদন করার জন্য আপনার কাছে কোনো প্রিমিয়াম দিতে হয় না বা আপনার কাছ থেকে কোনো প্রিমিয়াম ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে নেওয়া হয় না। সমস্ত প্রিমিয়ামের খরচ দেয় রাজ্য সরকার। একই সঙ্গে আপনার ফসলের ক্ষতি হলে কৃত্রিম উপগ্রহ কিংবা রিমোট সেন্সিং প্রক্রিয়ার মাধ্যমে তা নির্ধারণ করা হয়। তাছাড়াও আপনার ব্লকের কৃষি অফিসের পক্ষ থেকে এবং শস্য বীমার যে ইন্স্যুরেন্স কোম্পানি তাদের পক্ষ থেকে সরাসরি ফিল্ড ভিজিট করা হয় এবং তারপরই ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হয়। তো বাংলা শস্য বীমা যোজনায় ফর্ম ফিল আপ করার জন্য আপনাকে কয়েকটা ডকুমেন্টস খালি দিতে হয়, কোনো অর্থ ব্যয় করতে হয় না। তাই আপনি আপনার ফসলের বীমা করিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো খরচ হবে না। আপনাকে আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন, কোথায় এই ফর্ম পাবেন, কোথায় জমা করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, এই সম্পর্কিত সমস্ত তথ্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। আপনাদের আমি বাংলা শস্য বীমা যোজনা খরিফ 2025-এর জন্য যা এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে ফর্ম বের করা হয়েছে, সেই ফর্ম কিভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং ফর্মটাও দেখাচ্ছি। সেই সঙ্গে কোন কোন ডকুমেন্টস লাগবে সেই ব্যাপারেও আপনাদের আমি আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এসবিআই জেনারেল ইন্স্যুরেন্সের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে বাংলা শস্য বীমা প্রিমিয়ামের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকার এবং এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের মিলিত উদ্যোগে খরিফ 2025 মরশুমে প্রযুক্তি নির্ভর বাংলা শস্য বীমা প্রকল্পটি পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় রূপায়িত হচ্ছে। এই প্রকল্পের আওতায় ফসলের ক্ষতির মূল্যায়ন উপগ্রহ চিত্র এবং আবহাওয়া তথ্যের ভিত্তিতে দ্রুততার সাথে সম্পন্ন হয় এবং প্রাপ্য ক্ষতিপূরণ বীমাকৃত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হয়। বীমাযোগ্য ফসল দেখুন ধান এবং ভুট্টা আছে, তবে ভুট্টার সময় পেরিয়ে গিয়েছে। আপনাদের আমি সরাসরি দেখাবো, কারণ এখানে দেখুন বীমাযোগ্য কৃষক লেখা আছে। সমস্ত কৃষক যারা বর্তমান মরশুমে বিজ্ঞাপিত এলাকায় বিজ্ঞাপিত ফসল চাষ করছেন বা করবেন, তারা সকলেই খরিফ 2025 মরশুমে বাংলা শস্য বীমার আওতাভুক্ত হতে পারেন। বীমা করার সময়সীমা দেখুন ধানের জন্য 30শে সেপ্টেম্বর 2025, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত আবেদন করা যাবে। ভুট্টার জন্য 31শে আগস্ট 2025 পর্যন্ত সময়সীমা ছিল। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে বা বাংলা শস্য বীমা যোজনায় এসবিআই জেনারেল ইন্স্যুরেন্সের পক্ষ থেকে হয়তো বাড়ানো হতে পারে সময়সীমা। যাই হোক, এখানে ক্ষতিপূরণের বিভিন্ন পর্যায় আছে। রোপণের সময় আপনি ক্ষতিপূরণ পেতে পারেন। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অন্তর্বর্তীকালীন ক্ষতিপূরণ পেতে পারেন। রোপণের সময় যদি ফসল ক্ষতিগ্রস্ত হয় তাহলে 25% ক্ষতিপূরণ পাবেন। অন্তর্বর্তীকালীন ক্ষতি হলে আপনি 50% পাবেন এবং স্থানীয় বিপর্যয়ের কারণে ক্ষতি হলেও আপনি ক্ষতিপূরণের টাকা পেতে পারেন। তাছাড়াও এখানে বলা হয়েছে উপগ্রহ চিত্র মারফত এবং রিমোট সেন্সিং প্রযুক্তির মাধ্যমে আপনাদের ক্ষতিপূরণ নির্ধারণ করা হবে। এখানে দেখুন কোন কোন ডকুমেন্টস লাগবে তা স্পষ্ট লেখা আছে। কৃষকদের নিম্নলিখিত কপি দিতে হবে। প্রথমে আছে voter ID card, Aadhaar card, নিজের নামে ব্যাংকের পাসবই ছবি সমেত বা বাতিল চেক, খতিয়ান বা পর্চা সাম্প্রতিকতম বা পাট্টা বা দলিল। তারপর দেখুন 5 নম্বরে নিজের নামে জমি না থাকলে চাষের জমির আয়তন সমেত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কিন্তু সেটা আপনাদের দিবে। এবং 6 নম্বরে আছে দেখুন ফসল রোপণের শংসাপত্র সংশ্লিষ্ট ব্লক কৃষি আধিকারিক বা তার অনুমোদিত প্রতিনিধি অথবা রেভিনিউ অফিসার, রেভিনিউ ইন্সপেক্টর, ভূমি ও ভূমি সংস্কার ও উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তর কর্তৃক প্রদত্ত। এটা আপনাদের দিতে হয় না, এটা আমাদের ব্লকের যে সহকৃষি অধিকর্তা থাকেন তিনি সই করলেই কিন্তু সব কিছু হয়ে যায়। যাই হোক, এবার আপনাদের আমি সরাসরি ফর্মটা দেখাচ্ছি। অন স্ক্রিন আপনারা বাংলা শস্য বিমার ফর্মটা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বাংলা শস্য বিমা বিএসবি খরিফ 2025 মরশুম ধান। এটা ধানের ফর্মটাই আপনাদের আমি দেখাচ্ছি, যেহেতু ভুট্টার সময়সীমা পেরিয়ে গিয়েছে। এখানে আছে মধ্যস্থকারীর বিবরণ, আপনাকে কিছুই দিতে হবে না। আপনাকে যেটা পূরণ করতে হবে দেখুন কৃষকের নাম, এখানে আপনাকে আপনার নাম লিখে দিতে হবে। আপনার পিতা অথবা মাতা অথবা স্বামী অথবা অভিভাবকের নাম এখানে লিখতে হবে। তাছাড়া বয়স উল্লেখ করতে হবে। লিঙ্গ দেখতে পাচ্ছেন পুরুষ কিংবা স্ত্রী বা অন্যান্য এখানে আপনি উল্লেখ করবেন। বয়সের ক্ষেত্রে বলে রাখি এখানে কিন্তু বয়সের কোনো সময়সীমা নেই, 18 থেকে কোনো ঊর্ধ্বসীমা নেই। তাছাড়া দেখুন এরপরে আছে ভোটার কার্ড, অর্থাৎ এপিক নম্বর আবশ্যিক, মানে ভোটার কার্ডের নম্বর আপনাকে এখানে লিখে দিতে হবে। এবার জাতি দেখুন, সাধারণ না তফসিলি জাতি না তফসিলি উপজাতি না ওবিসি, সেটার ওপর আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এরপর আছে দেখুন মোবাইল নম্বর, আপনাকে আপনার মোবাইল নম্বরটা এখানে লিখে দিতে হবে। আধার নম্বর, এটাও আবশ্যিক লেখা আছে, অর্থাৎ আপনাকে আপনার আধার নম্বরটা এখানে বসিয়ে নিতে হবে। এবার দেখুন বসবাসের ঠিকানা, মৌজা বা গ্রামের নাম এই যে জায়গাটাতে আপনাকে লিখতে হবে। তারপর গ্রাম পঞ্চায়েতের নাম, অর্থাৎ আপনার জিপি নামটা এখানে আপনি লিখে দেবেন। ব্লক আছে দেখুন, এখানে আপনাকে আপনার ব্লকের নাম লিখতে হবে, জেলার নাম, সেই সঙ্গে কেসিসি আছে কিনা, মানে কিষাণ ক্রেডিট কার্ড আপনার কাছে আছে কিনা। যদি কিষাণ ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে হ্যাঁ করবেন, নয়তো না করবেন। কৃষক বন্ধু আইডি, অর্থাৎ কৃষক বন্ধুতে আপনার নাম নথিভুক্ত থাকলে কৃষক বন্ধু আইডি যদি থেকে থাকে তাহলে সেটা এখানে লিখে দেবেন।
এরপর দেখুন বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। এখানে দেখুন লেখাই আছে অধিসূচিত ফসলের নাম ধান বলে লেখাই আছে। এইখানে দেখুন আপনার জমির তথ্য দিতে হবে, জমি কোন ব্লকে আছে সেই ব্লকের নাম, সেই গ্রাম পঞ্চায়েতের নাম, মৌজার নাম এবং জেল নম্বর আপনাকে লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন খতিয়ান নম্বর দিতে হবে, দাগ নম্বর দিতে হবে, বিমার জন্য প্রস্তাবিত এলাকা একরে আপনাকে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নিজস্ব জমি না ভাগ চাষি না ভাড়া নেওয়া চাষি সেটা লিখে দিতে হবে। ফসল রোপণের সম্ভাব্য তারিখ, এই জায়গাটা আপনি না লিখলেও পারেন, মানে ফসল রোপণের সম্ভাব্য তারিখ না লিখলেও হবে। তারপর নিচে চলে আসুন, এই জায়গাতে কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, এই জায়গাটা আপনি ঠিকঠাক ফিল আপ করবেন এবং বলা আছে দেখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যেন আধার সংযুক্তি থাকে। এখানে কৃষকের ব্যাংকের পাসবই অনুযায়ী নাম দিয়ে দিতে হবে। আপনি কিন্তু পাসবইয়ে যেমন নাম আছে তেমনটাই লিখবেন এবং অবশ্যই এই অংশটা ইংরেজিতে ফিল আপ করবেন, বাকি অংশগুলো আপনি বাংলাতেই ফিল আপ করবেন, কিন্তু ব্যাংকের বিবরণটা ইংরেজিতেই ফিল আপ করবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়ে থাকে। তারপর ব্যাংকের নামটা এখানে লিখে দিতে হবে, ব্রাঞ্চের নাম লিখবেন, অ্যাকাউন্ট নম্বর দিবেন, আইএফএসসি কোড, অ্যাকাউন্টের ধরন, অ্যাকাউন্টের ধরন সাধারণত সেভিংস হবে এবং এইগুলো আপনি ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। তারপর দেখুন আপনাকে কোন কোন নথি দিতে হবে সেটা বলা হয়েছে, বাধ্যতামূলক নথি। নথিগুলোর কথা যেহেতু আগেই আপনাদের আমি জানিয়েছি তাই দ্বিতীয়বার আর পড়ছি না, আপনি চাইলে ভিডিওটাতে পজ করে দেখে নিতে পারেন। তারপর দেখুন ঘোষণা, এখানে কিন্তু স্বঘোষণা আপনি দিচ্ছেন, আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি বা আমাকে বোঝানো হয়েছে। আমি উপরের বর্ণিত ফসল এবং অধিসূচিত এলাকার জন্যে বর্তমান মরশুমের জন্য কোথাও মানে অন্য কোনো ব্যাংক কিংবা এজেন্ট কিংবা সমবায় সমিতি কোনো ফসল বীমা করিনি। আমি এই যোজনার বিধি মেনে চলব এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তাও মনে রাখব। কোনো পরিবর্তনের ক্ষেত্রে বিমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে হবে। এইগুলো আপনি ঘোষণা দিচ্ছেন। এখানে দেখুন কৃষকের সই বা টিপ ছাপ আছে, আপনাকে এখানে সই করে দিতে হবে। তারপর এখানে সাক্ষীর সই আপনার প্রয়োজন নেই। এরপর নিচের দিকে চলে আসুন, এই যে দেখুন এরিয়া সোন সার্টিফিকেট, এই সার্টিফিকেটটাই দেখুন এখানে লেখা আছে certificate that the information furnished above regarding sown area actual বা ইন্টেন্ডেড এবং is true as per available records. এই ব্যাপারে কিন্তু এই যে অফিসাররা দেখতে পাচ্ছেন এরা সিগনেচার করবেন এবং তাদের সিল দিবেন। এই অংশটা নিয়ে আপনার চিন্তাভাবনা করার প্রয়োজন নেই। তারপর দেখুন এইটা প্রাপ্তি স্বীকার অর্থাৎ রিসিপ্ট কপি আপনাকে দেওয়া হবে। এই জায়গাতেও আপনি ফিল আপ করে নেবেন আপনার নাম, স্বামী কিংবা পিতা কিংবা অভিভাবকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক, জেলা, এইগুলো আপনি সব কিছু লিখে নেবেন। কিন্তু কত তারিখে আপনার কাছ থেকে গৃহীত হলো, কোন ফসলের জন্য ধান, এটা আপনি লিখে দিবেন। তবে কত তারিখ গৃহীত হলো সেটা আপনার লেখার প্রয়োজন নেই এবং এই ব্যাংকের তথ্যও আপনি ঠিকঠাকভাবে দিয়ে দেবেন। এই অংশটা আপনাকে কেটে দেওয়া হবে। এই রিসিপ্ট কপিটা আপনার কাছে থাকবে, তবে পরবর্তীকালে আপনি কিন্তু কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারবেন।
যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে বাংলা শস্য বীমার নতুন যে ফর্ম বেরিয়েছে 2025 সালে খরিফ মরশুমে ধানের জন্য, তা আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিলাম। এবার এই ফর্ম আপনি কোথায় পাবেন? এই ফর্ম কিন্তু আপনাদের এডিএ অফিস থেকে বা সহ কৃষি অধিকর্তার দপ্তর থেকে আপনাদের দেওয়া হবে। বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অফিসের মাধ্যমে কিংবা আপনাদের বুথে বুথে এই আবেদনপত্র বিলি করা হবে। তাই আপনাদের ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, এই ফর্ম বের করতেও হবে না। আপনারা এই ফর্ম ইতিমধ্যে পেয়ে যাবেন আপনাদের হাতে, আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিস কিংবা কৃষি অফিস কিংবা বুথে বুথে। তখনই কিন্তু আপনি ফিল আপ করে জমা করে দেবেন। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে এই তথ্য আপনাদের দেওয়ার ছিল। এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।